করিমপুর কৃষ্ণনগর রাজ্য সড়কে আবারও ভয়াবহ দুর্ঘটনা। ঈদের কেনাকাটা করতে এসে টোটোর সাথে চার চাকা গাড়ির সংঘর্ষে পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক শিশু সহ মোট 7 জনের। গুরুতর আহত বেশ কয়েকজন। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে নদিয়ার চাপড়া থানার চারতলা পেট্রোল পাম্পের কাছে। মৃতরা হলেন তাকরিন মল্লিক, সান্তা মণ্ডল, বাড়ি নাকাশিপাড়ার তেঘুরি গ্রামে, পুতুল মল্লিক, বাড়ি নাকাশিপাড়া, অমিত ঘোষ, রহিমা শেখ, রোহন শেখ, পারভিন বিবি, সকলের বাড়ি চাপড়ার বৃত্তিহুদা গ্রামে। জানা গেছে, মৃতরা সকালে একটি চার চাকা গাড়ি করে চাপড়া বাজারে ঈদের কেনাকাটা করতে এসেছিলেন। বাড়ি ফেরার পথে চালাতলা পেট্রোল পাম্পের কাছে টোটোর সাথে চার চাকা গাড়ির সংঘর্ষ হয়। আর আহতদের উদ্ধার করে চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক এক শিশু সহ দুই মহিলাকে মৃত বলে ঘোষণা করে। পরে আরও চারজনের মৃত্যু হয়। আহতদের শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। দুর্ঘটনার পর একটি যাত্রীবাহী বাসে করে আহতদের নিয়ে হাসপাতালে যাওয়ার চেষ্টা করছিল স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয় চাপড়া থানার পুলিশ। গোটা ঘটনার তদন্তে চাপড়া থানার পুলিশ।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।